আসসালামু আলাইকুম সবাইকে। Bengal AgroTech Machineries five in one commercial rice mill, এই মেশিনটি সম্পর্কে আপনারা সকলেই জানেন। এই মেশিনটি আমাদের সেট আপ হয়েছে আপনার গোপালপুরে, আপনার টাঙ্গাইল গোপালপুরে, যেখানে আপনারা জানেন একশো দুই দুইশো এক গম্বুজ মসজিদের জন্য খুবই পরিচিত। তো এই মেশিন নিয়ে আপনারা যখন আমাদেরকে ফোন দেন তখন আপনারা নানা ধরনের কোয়েশ্চেন করে থাকেন। তো অনেকগুলা কোয়েশ্চেন থাকে, মেশিন কিভাবে চলে, কোন লাইনের কারেন্টে চলে, কত মন ধান ভাঙাইতে পারবেন, কিভাবে ধান ভাঙাইতে পারবেন, নানান কিছু। তো প্রথমত যে কোয়েশ্চেনটা থাকে, মেশিনটি বাসাবাড়ির লাইনে চলবে কিনা। মেশিনটি বাসাবাড়ির লাইনে চলবে না। টু টোয়েন্টি ভোল্টেজে এই মেশিন চালানো যায় না। এই মেশিনটি দুইটা ভার্সনে এসে থাকে, এটা হচ্ছে পনেরো ঘোড়া মোটর, আর আমরা বিশ ঘোড়া মোটর শুধু দেই খাগড়াছড়িতে, কারণ খাগড়াছড়িতে কারেন্টের ভোল্টেজ কম। কিন্তু দুই ক্ষেত্রেই আপনার থ্রি ফেজ লাইন লাগবে, ফোর ফোরটি লাইন লাগবে। আরেকটা প্রশ্ন থাকে, যদি আমি বড় মোটর লাগাই তাহলে ধানের ডেলিভারি বেশি পাবো কিনা? না, বেশি পাবেন না, কারণ এটার হলার সাইজ এবং ভিতরে যে শেফট আছে, ভিতরে যে নেটটা থাকে, সেগুলো সবগুলো মেশিনের জন্য সেম হয়ে থাকে। যে কারণে আপনি যদি এখানে চল্লিশ ঘোড়া মোটরও দেন তাও ঘন্টায় বিশ মণি পাবেন। আরো দেখা যাবে সেই ক্ষেত্রে আপনার ধান ভাঙবে বেশি, চাল ভাঙবে বেশি, কারণ ওখানে পাওয়ার অনেক বেশি হয়ে থাকে। তারপরে আরেকটা জিনিস যেটা আপনারা জানতে চান, যে এই যে গ্রিন্ডারের অংশটা, এই অংশটা দিয়ে কি কি ভাঙানো যায়, কি কি করা যায়। আমার কথা হচ্ছে, দেখেন এইখানে একটা অংশ আমাদের অন্য অন্য মেশিনে থাকে, যেটা দিয়ে আমরা বলি যে তুষ ভাঙানো যাবে। হ্যাঁ, এই মেশিনটা দিয়ে চায়নার যারা ভিডিওগুলো দেখে থাকেন, এটাতে চায়নাতে এই মেশিনটা দিয়ে হলুদ, মরিচ, তারপরে ধনিয়া থেকে শুরু করে অনেক কিছু ভাঙানো দেখায়। প্রথমত এটাতে হলুদ ভাঙানো যায় না। দ্বিতীয়ত এটাতে যদি আপনি অন্য কিছু ভাঙান, আমরা যখন এখানে ধান ভাঙাবো, ধানের চালগুলো আমাদের এইখান দিয়ে আসবে, কিন্তু তুষটা বা আমরা যেটা কুড়া বলি, কুড়াটা কিন্তু এই পাইপের মাধ্যমে এই গ্রাইন্ডারে আসে, এটাকে আবার পাউডার করা হয় এবং এই পাউডারটা আমাদের যে এই যে সাইক্লোন আছে, এই সাইক্লোন দিয়ে আপনার বের হয়ে পড়ে। এখন এইটাতে যদি আপনি কোনোভাবে মরিচ ভাঙান, কোনোভাবেই আপনি মশলা ভাঙান, তাইলে এই যে পাউডারটা আসবে, এই পাউডারটা কিন্তু গরু কোনোভাবে খাবে না, এটা আপনার কোনো কাজে লাগবে না। এই জন্য আমরা বলি এই মেশিনে আপনি চালও ভাঙাইতে পারবেন না, ভুট্টাও ভাঙাইতে পারবেন না, কোনো কিছু না। ধানের মেশিনে শুধু ধান করতে পারবেন। আর অনেকের প্রশ্ন আপনারা করে থাকেন যে এই মেশিনের five in one commercial rice mill, তো এটা কি ধান একবারে সেদ্ধ করে শুকনা করে? আমরা কিন্তু বারবার যখন আমাদের মেশিনটা দেখাই, আমরা পিছন থেকে মেশিনটা আপনাকে দেখাই আমাদের মেশিনে কি কি পার্ট আছে। আমাদের মেশিনের পিছনের অংশ শুধু একটা লিফটার আছে। লিফটার বলেন, এলিভেটর বলেন, এটার কাজই হচ্ছে ধানটাকে উপরে তোলা, এছাড়া এটা আর অন্য কোনো কাজ করতে পারে না। আর আমাদের যে মেন মেশিন আছে, মেন মেশিনের কাজ হচ্ছে ধানটাকে চালে পরিণত করা এবং এই যে আমাদের কুড়াটা আছে এটা আর একটু ফিনিশ করা, পাউডার করা। এটা না ধান সেদ্ধ করতে পারে, না ধান শুকাইতে পারে, এগুলা কোনো কাজই করতে পারে না। কারণ ধান সেদ্ধ করা, শুকানো এত সোজা জিনিস না। আপনার সেদ্ধ শুকানোর জন্য বিশাল বড় আপনার নয় বয়লার লাগবে, নয় ড্রায়ার লাগবে, এগুলা কোনো না কিছু লাগবে এবং ওগুলার প্রাইস অনেক বেশি। আপনি যদি এক কোটি টাকা দিয়েও মেশিন নেন, এগুলো আপনার এক্সট্রা এক্সট্রা কিনতে হবে, যেমন ড্রায়ার, বয়লার। এই ছাড়া আপনারা এই মেশিনে যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে হইতেছে হলো গিয়ে আপনার যে কোনো একটা দুই নাম্বার হলার যারা চালায় দেখবেন নর্মালি যে এখানে একটা চল্লিশ ঘোড়া মোটর সম্ভবত আছে, এই চল্লিশ ঘোড়া মোটর দিয়ে যদি আমি একটা দুই নাম্বার হলার চালাইতাম আমার একটা ড্রাইভার লাগতো, ধান তুলে দেওয়ার জন্য আরেকটা লোক লাগতো। কিন্তু এই মেশিনটাই কি আপনি যখন চালানো শিখা যাবেন পুরা দমে, আপনার ড্রাইভারও লাগবে না, কোনো লোক লাগবে না, আপনি নিজেও চালাইতে পারবেন, একজন মহিলা চালাইলেও চালাইতে পারবে। এই দেখেন বেল্টের কভার আছে, এই সাইড দিয়ে এইখানে কভার আছে, তো আপনার লুঙ্গি ভুলে করে আপনার এখানে চলে যাবে বা কারো শাড়ি চলে যাবে, অ্যাক্সিডেন্টেরও কোনো রিস্ক নাই এইসব আধুনিক মেশিনে। তো এই সব কারণে এই মেশিনগুলোর দাম হয়। এই মেশিনগুলোর দাম বেশি হওয়ার আরেকটা মেন কারণ হচ্ছে এটা ছিল টেকনোলজি। এটা আমরা bangladesh এ তৈরি করতে পারি না, কিন্তু এটা চায়নার থেকে আসে, bangladesh এর ইম্পোর্ট ডিউটি লাগে, ট্যাক্স লাগে, একটা হিউজ টাইম লাগে। এই মেশিনটা bangladesh এ ঢুকতে একদম কোম্পানির থেকে বানানোর থেকে শুরু করে bangladesh এ আসতে পর্যন্ত পঞ্চান্ন দিন সময় লাগে। এই পঞ্চান্ন দিন কোনোভাবে শর্ট করা যায় না। কিন্তু আমরা যখন অর্ডার নেই আমরা পঁয়তাল্লিশ দিনের সময় দিই, কারণ আমরা আগের থেকে অর্ডার দিয়ে রাখি। যখন আপনারা দেন ওটা আমরা বুকিং হিসাবে দিই। আপনি মেশিন নিলেও আমরা bangladesh এ মেশিন নিয়ে আসবো, আপনি না নিলেও আমরা bangladesh এ মেশিন নিয়ে আসবো। তো যারা আগে বুকিং দেন তাদের আগে মেশিন দিই, যারা পরে বুকিং দেন তাদের পরে মেশিন দিই। এই জন্য দেখা যায় রেডি স্টক মাঝে মাঝে থাকে, রেডি স্টক মাঝে মাঝে থাকে না। এছাড়া আপনারা যারা এটার মূল্য সম্পর্কে জানতে চান, মূল্যটা পরিবর্তন হয় ডলার প্রাইসের জন্য। এই মেশিনগুলো আমরা যে প্রাইসে বিক্রি করতেছি, আমরা মনে কর আমার মনে হয় না যে আমরা নেক্সট মান্থে আর সেই প্রাইসে বিক্রি করতে পারবো, কারণ ডলার প্রাইস কালকেও দেখা গেছে যে বাড়ছে। তো এই সব কারণে আমরা প্রাইসটা ইউটিউবে বলি না। আমাদের নিচে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যখন প্রাইস জানতে চাবেন যে কোনো সময় কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।